ওখানটায় সিকিউরিটি ছিল নাকি আমাদের যে ক্যাম্পের সেদিনকার যে মানে ইনচার্জে ছিল, তিনি নাকি সিকিউরিটিকে বলেছে গেটটা খুলে দিতে। ওই গেটে ওর দিক দিয়ে কেউ ঢুকতে পারে না আমাদের অফিসে, রাত্রেবেলা তালা মারা থাকে। ওখানটায় ওই অফিসারটা যে ডিউটিতে ছিল, ডিউটি অফিসারটা বলেছিল তালাটা খুলে দিতে। তালাটা খুলে দেওয়ার পর ডিউটি অফিসার চলে গেছিলো। দিয়ে তারপরে ওরা মদ্যপান করে অবস্থায় আমাদের অফিসে গেছিলো, যে আমাদের দুটাই মানে একটা সুপারভাইজার একটা স্টাফ অফিসে ঘুমিয়েছিল। দিয়ে গেটে লাথি টাথি মেরেছে, দিয়ে তারপরে ভিতরে ঢুকেছে, ভিতরে ঢুকে এদেরকে লক করেছে, ফোন টোন সব কেড়ে নেওয়া হয়েছিল, এদেরকে পুরো চমকিয়ে মানে মারধর করেছে। দিয়ে তারপরে আমাদের কোম্পানির মালিককে অত রাত্রে ফোন করতে বলেছে, ওদের কাছে নম্বর ছিল না। দিয়ে তারপরে রাত্রে আমাকে প্রায় একটা পঁয়তাল্লিশে ফোন করে আমার সুপারভাইজার। যখন আমাকে ফোন করে বলে মানবদা এরকমভাবে মানে অফিসে জয়ন্ত এসছে, তখন আমি বুঝতে পারিনি জয়ন্তটা কে। তারপরে আমি বললাম ঠিক আছে ফোনটা দাও। যখন আমি ফোনটা দিল জয়ন্তকে, তখন বলছে মানে পুরো ড্রিঙ্ক করে আছে, আমার কাছে রেকর্ডিংটা আছে, ওই রেকর্ডিংটা। তো বলছে কি সিদ্ধার্থকে লাইনে লাও। আমি বললাম কি কিসের জন্য এত রাত্রে একটা মালিককে তো লাইনে নিতে পারি না আমরা, তো কি প্রবলেম? বলছে ঝামেলা হয়েছে। আমি বললাম ঠিক আছে অফিসে দাঁড়াও আমি আসছি। আমি পাঁচ মিনিটের মধ্যে অফিসে যখন এসেছি তখন দেখছি অফিসে পুরো ড্রিঙ্ক করে চারজন এদেরকে মানে মোবাইল টোবাইল কেটে বসে আছে। আমি ঢুকলাম, ঢুকে বললাম তোমরা এত রাত্রে এসেছো আমাদের অফিসে, কি প্রবলেম? তখন বলছে কি মানে আমরা যেটা বলবো সেটাই হচ্ছে ফাইনাল কথা, ঠিক আছে তো তোমার মালিককে ফোনটা লাগাও। আমি বললাম তোমাদের যদি কোনো কথা থাকে তাহলে সকালে আসো, সন্ধ্যাবেলা আসো, একটা টাইম হয়, এ টাইমে আসিও না। তখন বলছে বেশি কথা বলিস না, না তাহলে এখানটা কেউ বাঁচাতে পারবে না, ঠিক আছে তো। আমি বললাম তাহলে এটা কেমন ধরনের কথাবার্তা? তখন মানে বলছে কি মালিককে বল আমাদের যেটা পার্সেন্টেজ থাকে সেটা দিয়ে আমাদেরকে এখানটা কাজ করতে হবে।
কত টাকা
কত টাকা? পাঁচ লাখ টাকা দাবি ওদেরকে করেছে, জয়ন্ত বোস করেছে, আইএনটিটিইউসির প্রেসিডেন্ট বলছিল, কারণ নিজেকে পরিচয় দিয়েছে আইএনটিটিইউসির প্রেসিডেন্ট, কাউন্স তৃণমূলের কাউন্সিলর নিজেকে পরিচয় দিয়েছে তৃণমূলের, মালদা হাসপাতাল মেডিকেল কলেজের নাকি সুপারভাইজার ছিলেন নাকি উনি, মানে যেটা রাত্রে পরিচয় দিচ্ছে এগুলো। দিয়ে তারপরে তো মানে ওখান থেকে বেরিয়ে আমরা কোনো রকমভাবে ফাঁড়িতে গেলাম। দিয়ে তারপরে ফাঁড়ির ইনচার্জকে ফোন করলাম যখন আমরা, তারপরে আসলো, এসে তারপরে বললো আপনাদের যা ওখানটায় যে কথাটা চেঞ্জ হয়ে গেল, ওখানটায় যে কথা চেঞ্জ হয়ে গেল, ফাঁড়ির সামনে অফিসারের সামনে যেয়ে বলছে কি আমাদের কাছে একটা লিখিত কমপ্লেন আছে, আমরা নাকি স্টাফকে বের করে দিয়েছি। তো তখন আমরা বললাম আমাদের কোম্পানি স্টাফকে বের করবে কি কি করবে সেটা আমাদের কোম্পানির পার্সোনাল ম্যাটার, ওটার বিষয়ে যদি কথা বলতে হয় তাহলে একটা টাইমে এসে কথা বলতে হবে, আর আমরা তো কাউকে এরকম বেরও করেনি।
কি চাইছেন আপনারা এখন? কি চাইছেন?
আমরা চাইছি আমাদের মানে সেফটি চাইছি, আমরা আমাদের মানে আমরা যে রাত্রে ডিউটি করছি আমরা তো খুব আতঙ্কতে আছি, এখন হুট করে এরকম করে ঢুকে যাচ্ছে এসে আমাদের এখন বলে গেছে এরপরে নেক্সট টাইমে যদি ডিউটি করতে দেখতে পাই তাহলে মার্ডার করে দেবো। তাহলে তো আমরা এখন ডিউটিটা, এটা জয়ন্ত বোস হুমকি দিচ্ছে, তিন হ্যাঁ তৃণমূল কাউন্সিলরের হাজবেন্ড হুমকি দিচ্ছে, ওর সাথে ছিল কিরণ বলে একটা ছেলে, এরও হুমকি দিচ্ছে যে প্রায় প্রাণে মেরে দিবে।
কে হুমকি দিচ্ছে এটা? লিখিত করেছেন?
হ্যাঁ আমরা লিখিত অভিযোগ করেছি থানায়। এই যে।
ঠিক আছে, ঠিক আছে।
আর বলছি যে বলছি যে আরেকটা প্রশ্ন, নিরাপত্তা রক্ষী থাকতেও আপনাদেরকে এইভাবে ভিতরে ঢুকে অজানা লোক এইভাবে তৃণমূল, এটা আপনি কিছু কিভাবে দেখছেন?
না, নিরপেক্ষ মানে ওই যে যদি সেদিন যে ইনচার্জ ছিলেন উনি যদি থাকতেন দায়িত্ব, মানে যদি তালাটা না খুলতে বলতেন তাহলে ভিতরে ওরা ঢুকতে পারতেন না।
গাফিলতি রয়েছে?
হ্যাঁ, গাফলতি রয়েছে বলেই ভিতরে ঢুকতে হচ্ছে। আমাদের মানে যে ইনচার্জ ছিল ডিউটিতে সেদিনকার, সে ইনচার্জের গাফলতির জন্য এই কারণটা হয়েছে।
আপনারা কি ভয়ে ভয়ে কি ডিউটি করছেন?
হ্যাঁ, ভয়, আমরা তো ডিউটি করছি কিন্তু আমরা খুব আতঙ্কে আছি।
আচ্ছা,
মানে রাত বিরাতি কখন আসবে কি করে দিবে আমরা তো কিছু বুঝতে পারছি না।
আপনার নাম?
আমার নাম মানত রয়, আমি সুপারভাইজার পোস্টে আছি।
কোন দায়িত্বে আছেন আপনি?
মানত রয়।